এক রুমে দুই স্ত্রীর সাথে বা একাধিক স্ত্রীর সাথে তিনটি শর্ত সাপেক্ষে থাকা যায় যাচ্ছে এক রুমে যাদের একাধিক বউ আছে চরিত্র যদি ঝামেলা হয়ে যায় তাহলে ইসলাম বলছে তোমার সামর্থ্য থাকলে বিয়ে করো তবে ইসলামের ভাষ্য হচ্ছে ফাইন খিফ তুম আল্লাহ তা আদিল ভাবাহিদা ইনসাফ কায়েম করতে না পারলে একটা নিয়েই থাকো যে প্রশ্নটি করা হয়েছে তিনটি শর্ত সাপেক্ষে এক রুমে থাকা যায় যাচ্ছে একটা হচ্ছে ওলাইসালির ওলাইসালির রজুলি আইয়াজমা বাইনা ইমরাতাইহি ফি মাসকানি ওয়াহিদিন বেগয়রি রিদাহুমা লিআন

দেখছেন আমি কোত্থেকে দেখবো এগুলোকে আমরা দেখার জিনিস হাদিসের মধ্যে আছে জন্য বলতেছি খবরদার কোন নারী নারীর সামনে পোশাক খুলবেন না এটা আপনার জন্য জায়েজ নাই দুই নাম্বার একজন নারী এই যে শীতকাল চলতেছে এখন ছেলেরা ছেলেরা এক কম্বলের নিচে ঘুমানো নিষিদ্ধ জানেন এটা আপনারা হাদিস জানেন না মনে হয় একজন মেয়ে এবং আরেকজন মেয়ে দুই মেয়ে এক কম্বলের নিচে ঘুমানোটা নিষিদ্ধ হাদিসে আছে এক ছেলে একই কম্বলের নিচে দুইজন ঘুমানো নিষিদ্ধ এটা হাদিসের মধ্যে আছে কারণ কি অনেক সময় আপনি স্বপ্ন দেখেন স্বপ্ন দেখার পরে বুঝেন নাই এলোমেলো স্বপ্ন দেখেন না স্বপ্ন দুষ্ট হয় আপনি যাইতে ধরে রাখছেন মনে করতেছেন আপনার বউ আসলে বউ না আপনার বন্ধু অনেক সময় মেয়েদেরকেও শয়তান অস্ত্রসা দেয় যাইতে ধরে রাখছেন আসলে এটা আপনার স্বামী না এটা আপনার বান্ধবী শয়তান অনেক সময় অস্ত্র দেয় দুষ্টামি করে এখানে টিপ দেয় ওখানে টিপ দেয় আছে না খোঁজাখুঁজি করে লজ্জা স্থানে হাত দিয়ে দেয় এরকম হয় চূড়ান্ত বাস্তব কথা এগুলো তার আসলে সহজ হবে অনেকে আলোচনা করে না কিন্তু এগুলো মানুষকে জানানোর জন্য যে এগুলো যদি নিষিদ্ধ তাহলে কীভাবে ঘুমাবেন দেখেন এক বিছানায় এক খাটে দুইজন নারী ঘুমাইতে পারে কোনো সমস্যা নাই কম্বল হবে আলাদা মাঝখানে ব্যারিকেড থাকবে যাতে করে একটা একটার সাথে একেবারে কোলবালিশের মতো যাইতে ধরে না ঘুমাই থাকে ঠিক ছেলেদের ক্ষেত্রে এরকম আলাদা মাঝখানে ব্যারিকেট দিবেন এবং এক কম্বলের নিচে ঘুমাবেন না তবে হ্যাঁ এমন বুরা থুরা দাদার পাশে ঘুমাইছেন দাদা একেবারে মনে করেন মানে জিন্দা লাশ দাঁত দুধ ফুরে গেছে দাদার উপরে পা দিলেই কি আর কোলবালিশ দিলে কি এখন দাদার পাশে বসেছেন শুয়েছেন কোনো সমস্যা নেই দাদি এমন দাদি যে দাদির মনে করেন দাঁত দুধ পরে গেছে এখন দাদির পাশে নাতি ঘুমাইছে সমস্যা নাই এরম বুড়ি হইলে তো আর পর্দায় নাই এসএম সরিয়ে তাকে রুখসাদ দিয়েছে তা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে দুইজন স্ত্রী নিয়ে যদি এক বিছানায় থাকেন কোনো স্ত্রীকে উন্মুক্ত প্রদর্শন করতে পারবেন না এবং মেলামেশা উন্মুক্ত করতে পারবেন না তিন নাম্বার এক স্ত্রীর সামনে আর এক স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন না এটা হারাম রাসুল সাল্লাম সাহাবে ইকরম এবং শীর্ষ তাবেগণ ওয়াজাসকে ঘৃণা করতেন এবং ওয়াজাস মানে এক স্ত্রীর সঙ্গে সহবাস করার সময় অপর স্ত্রী আওয়াজ শুনতে পাওয়া আর ঘৃণা করা দ্বারা পূর্ববর্তী গণ উদ্দেশ্য নিতেন হারাম মনে করা মুসান্নাফ ইবনে সাহেবের মধ্যে এটা আছে তাহলে আমরা মাসালাটার উত্তর পেয়েছি আশা করছি ইনশাল্লাহ আল্লাহ তাহলে বোঝা তৌফিক দান করুন